মাদ্রাসায় আঘাত করছো, তুমি আল্লাহর ঘরে আঘাত করছো, তুমি ইসলামে আঘাত হানছো। আমাদের রক্ত থাকতে আমরা প্রতিবাদ করে যাব, ঠিক কিনা? একটু জোরে বলে, ঠিক কিনা? সুতরাং আমি বলতে চাই, আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে জান থাকবে, আমাদের শরীরে রক্ত থাকবে, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, কি ঠিক কিনা বলে? সুতরাং ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা করো না। পৃথিবীর ইতিহাস খুলে দেখো।
কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে, একটু আমি সংগ্রামী বন্ধুদের একটু অনুরোধ করব, বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে আপনারা একটু মেন রাস্তাটা ছেড়ে দেন। কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। কোনো মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করব না, নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব, আমরা অনুষ্ঠান সমাপ্তি করব। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন। আপনাদের ইমানে আঘাত হেনেছে, আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মোদী সরকার দায়িত্ব নিয়েছে, তার জন্য মানুষের ক্ষোভ মানুষের উপরে নয়, আমরা সরকারের গদিচ্যুত করার জন্য এই জায়গায় দাঁড়িয়েছি। হাত তুলে দেখান। আমরা সরকারকে গদিচ্যুত করার জন্য দাঁড়িয়ে আছি, কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়। পুলিশ প্রশাসনের বন্ধু আছে, বিশেষ করে সুদীপ্ত স্যার আছে, আমাদের অ্যাডিশনাল ওসি আছেন, আমাদের ট্রাফিক সার্জেন্ট ইমামউদ্দিন সাহেব আছেন, কোঅপারেট করবেন ওদের সঙ্গে। আপনারা খেয়াল রাখবেন, ভলেন্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে যান।
প্রিয় শ্রোতা মণ্ডলীদের কাছে আবেদন করছি, অ্যাম্বুলেন্সগুলো প্লিজ ছেড়ে দেন। আমি বর্তমান সরকারকে যে কথা বলতে চাইছিলাম, পৃথিবীর হিস্টোরির পাতা উল্টে দেখো, সেখানে নমরুদের কথা লেখা আছে, সেখানে ফেরাউনের কথা লেখা আছে। সময় আর কালের অবর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা, তাদের সব কিছু শেষ হয়ে গেছে। সুতরাং তুমি ইসলামের সাথে গাদ্দারি করতে যেও না, তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা সঙ্গে থাকবো, যেখানে Waqf বিলের পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে, আইনের বিরোধিতায় যখন আমাদের সমাবেশ ডাকা হবে, আমরা সেখানে দলে দলে যোগদান করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই ঘটকপুকুর পীর আবু বকর সিদ্দিকী মেমোরিয়াল মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মিন্নাতুল্লাহ হানাফি সাহেবকে, মূল্যবান বক্তব্য দিয়েছেন। এখন টপিকের উপরে বক্তব্য রাখছেন ইমাম সংগঠনের অন্যতম সদস্য এবং ইমাম জনাব মাওলানা শেখ মহিউদ্দিন সাহেব। তুমি সামনে এসে এবং বক্তব্য রাখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আপনারা সকলেই জানেন, সকলেই একই কথা বারবার বলছে। সোশ্যাল মিডিয়া গোটা বিশ্ব জুড়ে আপনারা সব দেখতে পাচ্ছেন। আপনারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, দেশের অবস্থা সব কিছু আপনারা জানতে পাচ্ছেন। সর্বপ্রথমে আমি একটাই কথা বলি যে বিলটা, কালা কানুন যে বিলটা পাশ হয়েছে, এই বিলটা অনেকেই আমরা জানি না যে এই বিলটা কি। এই বিলটা হলো যে এমন একটা বিল, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের বলে কিছু থাকবে না, যা থাকবে সব ওদের, আমাদের কিছু থাকবে না। অথচ দিল্লির যে ইন্ডিয়া গেট আছে, ওই ইন্ডিয়া গেটে আমাদের নাম সেখানে ঝুলানো আছে। সেটা প্রমাণ করে যে এই দেশের জন্য আমরাই মরতে পারি, তাছাড়া অন্য কেউ মরতে পারে না। ঠিক কিনা বলুন? আজকের যে এই অনুষ্ঠানটা দেখছেন, এটা হলো একটা ট্রেলার, এটা একটা শুরু, এটা হলো প্রস্তুতি মিটিং। আপনারা গতকাল যে 7 তারিখে কলম পত্রিকার যে পেপার 6 নম্বর পেজে আপনারা দেখেছেন, আমাদের ইমাম কমিটির অন্যতম মাওলানা মিজানুর রহমান সাহেব তিনি ছিলেন, কামরুজ্জামান সাহেব, সবাই ছিল। সেখানে 25 থেকে 30 জন গণ্যমান্য সমস্ত দল একত্রিত হয়ে কলকাতা ময়দানে একটা বিশাল সমাবেশ হবে। সেই সমাবেশের এটা একটা প্রস্তুতি মিটিং। তো আপনাদের পিছিয়ে গেলে হবে না, আপনাদেরকে দেখাতে হবে যে বদরের প্রান্তরে 313 জন আর ওদের 1000 জন ছিল, তবুও 313 জন নারাই তাকবীর আল্লাহু আকবার বলে ইসলামের পতাকাকে উড্ডীন করে দিয়েছিল। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব আমাদের গায়ে সেই তেজ, সেই ক্ষমতা, আমাদের সব কিছু আছে, কিন্তু আমরা বিবেকহারা, আমরা অচল হয়ে গিয়েছি। আর আমাদের ঘুমিয়ে থাকলে হবে না, আমাদেরকে জাগতে হবে। এই জাগ্রত করার জন্য এই মিটিং, নিজের বিবেককে সাড়া দিন আর জাতিকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা সামনে যারা দাঁড়িয়ে আছেন, এখানে পিছন থেকে বহু লোক দেখতে পাচ্ছেন, একটু অনুরোধ করবো আপনারা একটু বসেন, দয়া করে আপনারা আল্লাহর রাস্তে বসেন। এখানে যারা আছে একটু বসেন, যে যেখানে আছেন ধুলো দেখবেন না, ওহুদের ময়দানে সাহাবারা না খেয়ে শুয়ে পড়েছিলেন বেঁধে, পাথর বেঁধে। খন্দকের যুদ্ধের ইতিহাস আমরা ভুলিনি। আমরা সেই সাহাবাদের উত্তরসূরি, আমরা তারা আমাদের উত্তরসূরি, আমরা তাদের পূর্বসূরি। তা আপনারা যে জায়গায় আছেন জামা দেখবেন না, এই জামা কিয়ামতের ময়দানে হাজির দেবেন। আপনারা ওই জায়গায় বসেন, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যে যেখানে আছেন একটু পিছিয়ে পিছিয়ে বসে যাবেন। নারে তাকবীর। হে নরেন্দ্র মোদী হুঁশিয়ার, হে অমিত শাহ হুঁশিয়ার। আরে Waqf বোর্ড, Waqf বিল বাতিল না করলে তোমায় গদি ছাড়তে হবে। একটু বসেন, আপনারা দাঁড়িয়ে আছেন, কথা শুনছেন না। নাক কাটা গোলামও যদি হয় তার কথা শোনা মান্যতা হলো ইমানের অঙ্গ। আপনারা ওই জায়গায় বসে যান, আপনারা বসে যান। দীর্ঘ এখন অনেকক্ষণ লং টাইম আমাদের অনুষ্ঠান চলবে। আপনারা জানেন আমাদের এখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য জনাব হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব আসবেন, কলকাতা হাইকোর্ট থেকে শামীম আহমেদ সাহেব অ্যাডভোকেট তিনি আসবেন, আইন সম্পর্কে আপনাদেরকে বলবেন। আপনারা বসে যান। এখন বক্তব্য রাখছেন জনাব হযরত মাওলানা গোলাম মোস্তফা সাহেব, সভাপতি রাজারহাট নিউ টাউন ইমাম পরিষদ। আপনারা বসেন, পিছন দিয়ে ঝামেলা করছে ভাইরা, দেখতে পান, আপনারা বসেন, সকলে বসেন। যে না বসবে আমরা বুঝতে পারবো যে মাথায় টুপি দিয়ে অমিত শাহ লোকের ভিতরে ঢুকে পড়েছে। আমরা দেখতে চাই অমিত শাহ লোক কে আছে, ইসলামের জিহাদের জন্য কারা এসেছে। আর অমিত শাহ মতো অমিত শাহ ধারী মাথায় টুপি দিয়ে রসুলের যেমন লাশ চুরি করতে এসেছিল, ঠিক হয়তো অমিত শাহর দলের ভিতরে এসে পড়েছে। কারা আছে আমরা একটু দেখতে চাই, চিহ্নিত করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ আপনাদের এই জনস্রোত আমাকে অত্যন্ত আনন্দ দিচ্ছে, আমার বুকটা ভরে যাচ্ছে। রাজারহাট নিউ টাউন ইমাম পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে আমি এসেছি। আপনারা ঘটকপুকুর এলাকার মানুষ যে জনপ্লাবন ঘটিয়ে দিয়েছেন, আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে দুটি কথা বলবো। সম্মানিত বন্ধুগণ, আপনাদের মনের অবস্থা বুঝতে পারছি। এই গত কয়েকদিন আগে Waqf বিল পাশ হয়ে আইনে পরিণত হয়েছে, কিন্তু তারপরেও আমরা বাংলার মুসলমান, ভারতের মুসলমানরা রাজপথে নতুন করে ঝাঁপিয়ে পড়েছি।
ওই আইনকে সম্পূর্ণভাবে তুলে নিতে হবে, বাতিল করতে হবে। যতদিন না বাতিল হবে ততদিন আমরা এই রাজপথ ছেড়ে যাব না। সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে জনপ্লাবন সংগঠিত শুরু হয়েছে। সম্মানিত বন্ধু, আপনারা শুনছেন,
অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন, অ্যাম্বুলেন্স পিছনে যারা আছে সংগ্রামী বন্ধু ভাইদের বলবো অ্যাম্বুলেন্স ছেড়ে দেন।
কলকাতা ব্রিগেডে প্রোগ্রাম দিয়ে কলকাতাকে আমরা অচল করে দিয়ে দিল্লির মসনদকে কাঁপিয়ে দেব। সম্মানিত বন্ধু, আপনাদের ইমানি জোশ, আপনাদের ইমানি ক্ষমতা আমি এই মুহূর্তে লক্ষ্য করছি। সাহাবীদের ইমানের সঙ্গে আপনাদের ইমানের কোনো তফাৎ নেই। আল্লাহর ওলিদের ইমানের সঙ্গে আপনাদের ইমানের মিল দেখতে পাচ্ছি। এই ইমানি শক্তিকে বজায় রেখে এই রাজপথে দাঁড়িয়ে আজ এখানে।